আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের মানে সুস্থ থাকতে হলে কিন্তু হাসতে হবে, প্রচুর হাসতে হবে, তাই না?
অবশ্যই সবটা বলে নাও।
তো আজকে মানুষকে কিন্তু যেমন কাঁদানো কঠিন, হাসানো কিন্তু তেমনই কঠিন, ঠিক আছে? তো আজকে হাসির একটা কন্টেন্ট নিয়ে আমি শোভা আপনাদের সামনে হাজির হয়েছি। তো কে কাকে হাসাতে পারে আজকে প্রতিযোগিতা হয়ে যাক। যে জিতবে তার জন্য আমাদের চ্যানেল মালিক রেখেছে 1000 টাকা পুরস্কার। একটা স্পিড নয়, ওটা আমার পার্সোনাল স্পিড।
স্পিরিট।
ওর পার্সোনাল স্পিড।
তো প্রথমে যাবে শোভা।
তো যাই হোক, না না প্রথমে আমি না, আমি পরিচালক এখানে। তো প্রথমে যাবে মনির, পেঙ্গুইন মনির, যাও। হাসবে না সবাই।
1 2 3 4। মমতা, মমতা, আমি এদিকে তাকাও মমতা, প্লিজ। মমতা এদিকে তাকাও, আরে এদিকে তাকা, আরে এদিকে তাকা হে। আচ্ছা এত কঠোর হলে কিভাবে?
বন্যা বন্যা বন্যা
বন্যা আসলে ওদিক থেকে আপনারা বলে দেন না কি জন্য যে হাসিছে, ওখান থেকে কি দেখা যায় নাকি?
বন্যা বন্যা আছে, রনের মুখ টিভি আছে। তো বন্যা ফেল।
তাহলে
বিপ্লবকে ধৈর্য ধরে ছিলি
এরকম করে আমি কত কঠোর ভাবে আছি।
আমি তা হাই নেই, তাহলে আমি গেলাম না। হ্যাঁ এবার বন্যা।
হাসছে তাহলে একজন। বন্যা ফেল।
আমার বিপ্লব বিদা।
আপনারা কেন হাসান?
এই সবাই মুখ দেখে
ভাই ক্যামেরার পিছন থেকে কিন্তু সিটিং করা হচ্ছে, এটা কিন্তু আমরা কিন্তু মাইনে নেব না।
আচ্ছা এবার আমি, চুপ
এই সবাই মুখ দেখে রাখো। হ্যাঁ
বন্যা চুপ।
না প্লিজ।
দাঁতাই করে কে? কথা কল, কথা কল।
আচ্ছা হাসবো না।
এই তুই আসিস কে? ভাইয়া যা তো। শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি। শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি, সত্য কথাই আমি কই, আমার রিক্সা সেই দিন আপনি রাইখা গেছেন বাবু, আমার রিক্সায় সেই দিন আপনি রাইখা গেছেন তিনটা বই। তুমি হইলা না, আমি হইলাম পুরুষ মানুষ, তুমি হইলা নারী, আমি কি আর তোমার সাথে গায়ের জোরে পারি?
বিদায়।
তুমি হইলা পুরুষ মানুষ, তুমি হইলা নারী, আমি কি আর তোমার সাথে গায়ের জোরে পারি? এসব কথা বলবো কার কাছে, ঝাঁকায় না বারে বারে ও মনি রে, ঝাঁকায় না। না, আমি পাইলাম না, ফের
বিপ্লব ফেল।
এবার শোভা।
আমাকে কিন্তু কেউ হাসাতে পারোনি, ওকে?
ভাই আগে
মমতা, মমতা, আমি তোমার মমতা, আমি তোমার মমতা,
কেঁদো না মমতা,
তোমাকে নিয়ে চলে যাবো বিদেশে,
এবার তুই একটু হাস।
বিদেশে।
কি কথাটা কইলো শোনে একটু। পাবনা সিট খালি থাকলে একটা বুকিং দিয়ে রাখেন আগের থেকেই, আমি কিন্তু আগের থেকেই বলে রাখতেছি।
কানে কানে কাঁদো। কেন বলবো? হ্যাঁ সেটা আমি জানি, এটা তোমার বলতে হবে কেন? এই এত জোরে কেন কত?
হাসতে হাসতে
নো।
सुनो मियाँ सुनो मियाँ तुमको दीवानी की बात मुझे
ফেল, শোভা ফেল হইছে।
শোভা ফেল, যাও।
এবার বন্যা। কি নো বন্যা
এবার ভাইয়া গাবে না? আমি কেন? তুই ইয়ে করছিস, ওদের ভাইয়া গাবে না?
ভাইয়া পরে, আগে তোরা। ভাইয়া নতুন না, আমাদেরকে চেনে ভালো করে।
এবার হচ্ছে কে
বন্যা,
ফার্স্টে কে ছিল মনে ছিল মনে গাও।
কে ফার্স্টে ছিল?
বন্যা, বন্যা একবার যায় নাই তো,
ও হয়
বন্যা তুমি হাসাও নাই, সরো বিদেশ। ও হাসাইছে হাসাইছে হাসাইছে।
ও কে হাসাইলো? তো কে হাসাইলো?
এবার
তাহলে আবার মনে, তাহলে আবার মনে।
আমার তাই
চুপ, কথা কথা বলে চুপ। ভাই প্লিজ, ভাই প্লিজ।
আমি কিন্তু শুরু করছি, আমি কিন্তু আসলে কিন্তু আমি কিন্তু এটা কিন্তু দিব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তুমি সোনা দিবে কি জন্য? দাঁড়াও, সোজা হবে, দাঁড়াও। নিমুরা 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 নিমুরা, তোর কাঁচা কাঁচা ছোটা ছোটা নিমুরা লাইলো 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 লাইলো। তাকান লাগবি, আসে নাই তো আমিও জানি, কিন্তু এদিক তাকান লাগবি।
না, হাসে নাই, হাসে নাই।
হ্যাঁ
এই মানিক ভাইয়া, মিলন ভাইয়া তো, এই মিলন ভাইয়া বলছে যে কি রে গানি ভাইয়া কয়টা দাও, ওই মুখের একটা দান তো।
এইদিকে তাকাও তুমি।
মুহের কাজে যে আমার মামা গেলে বুঝছো।